একদম এই দেখেন, এই দেখেন, এই যে একদম ইনটেক কি ভাই, আপনি জাস্ট নিজের হাতে যেভাবে খুলবেন, আনবক্স করবেন, এইভাবে উঠাবেন, এইভাবে বের করবেন, এইভাবে বের করবেন।
ইনটেক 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 ইউজড মাল আপনি ইনটেক করলেন গেলে এই মিয়া কাস্টমাররা কি মজা লন মিয়া?
মজা না ভাই, অনেকে আছে না ভাই ইউজ ফোন কিনে বাট ইনটেক একটা ফিল চায়, হ্যাঁ তাকে আনবক্স করে নিতে পারবেন, সমস্যা নাই, আমি রেখে দেবো, আপনি আনবক্স করে নিয়ে নেবেন, সমস্যা কি?
ও ইনটেকের ভাই কত জিবি কি আছে এই বিষয়ে একটু কন না, ধারণা দেন।
তো বক্স সহ আছে, এই যে বক্স সহ আছে ভাইয়া, বক্স ছাড়াও আছে গ্রিন কালার।
এটা কি বক্স? সজীব ভাই কি মুছতাছেন?
জি ভাই, S23 Ultra ভাই আজকে আসছে আমাদের কাছে 2 পিস।
আপনার জীবনটা কি ভাই মোছা মোছা হয়ে যাইব?
জি ভাই, না না মুছলে তো হয় না, যত্ন নিতে হবে, যত্নই রত্ন।
হ্যাঁ ও যত্ন রত্ন। ভাই কি আনছেন?
হ্যাঁ, S23 Ultra একটা আছে একদম,
S23 Ultra।
এই দেখেন, এই দেখেন, একদম ইনটেক কি ভাই, আপনি জাস্ট নিজের হাতে এইভাবে খুলবেন, আনবক্স করবেন, এইভাবে উঠাবেন, এইভাবে বের করবেন, এইভাবে বের করবেন।
ইনটেক ইনটেক ইনটেক। ইউজ মাল আপনি ইনটেক করলেন এই মিয়া কাস্টমার কি মজা লাগে মিয়া?
মজা না ভাই, অনেকে আছে না ভাই ইউজ ফোন কিনে বাট ইনটেক একটা ফিল চায়, তাকে আনবক্স করে নিতে পারবেন, সমস্যা নাই, আমি রেখে দেবো, আপনি আনবক্স করে নিয়ে নেবেন।
ও ইনটেক।
সমস্যা কি?
ভাই কত জিবি কি আছে এই বিষয়ে একটু কন না, ধারণা দেন।
তো বক্স সহ আছে, এই যে বক্স সহ আছে ভাইয়া, বক্স ছাড়াও আছে গ্রিন কালার।
এটা কি বক্স 3 আলট্রা সাদাটা?
এটা 3 আলট্রাটা হচ্ছে বক্স সহ সাদা কালার, আপনার হচ্ছে 12/256 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা এই সিম, মানে ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, ডুয়াল সিম ইউজ করতে পারবেন এক কথায়।
হ্যাঁ ডুয়েল সিম ইউজ করতে পারবেন আর কি, বুঝতে পারছি। আচ্ছা
তো আর এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে 12/256 জিবি, এটা হচ্ছে আপনার মেবি সিঙ্গেল সিম, এটা ফিজিক্যাল।
হ্যাঁ সিঙ্গেল না ফিজিক্যাল দেখেন আগে, আপনি তো বেশিরভাগই ডুয়েল সিম মাল আনেন।
দেখে দেখেলি ভাই মাত্র আসছে, কি বললাম, এই মাত্র আনলাম তো ভাই, এই যে না এটা ওই সিম আছে, এটা তো এই সিম আছে, এটা ফিজিক্যাল সিম, এটা এই সিম, ঠিক আছে, এই সিম ভাই।
কি একটা ফিজিক্যাল একটা ই।
তবে আজকে যে দুটা মাল আনছি না, বিশ্বাস করেন না হইলো 20টা থেকে 25টা মাল বাইচা দুটা মাল আনছি।
ও ও
কেন কে কথাটা কেন বলছে দেখেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন দেখছেন, এই দেখেন, এই সাইডেও দেখেন, পিছে দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে চার্জিং পোর্ট দেখেন, দুই দুইটারই, মানে কি বললাম, একদমই সামান্য ইউজ করে, এটা সামান্য ইউজ করা, একদমই fresh, A+ condition, raw device, ঠিক আছে।
কেন ভাই? না ফ্রেশ আছে, পিছনেটা দেই, পিছনেটা দেই ভাই, সাইডের তো যদি বেশি পিছনে দেয়া লাগে। সুন্দর আছে না ডিভাইস, আলহামদুলিল্লাহ ডিভাইস একদম কন্ডিশন ফ্রেশ আছে। বেস্ট প্রাইস দিবেন তো।
তো আজকে সেপ্টেম্বর 1 তারিখ মার্কেটে কিন্তু বর্তমান প্রাইস চলতেছে, অনলি ডিভাইসটা মার্কেটে 12/256 প্রাইস চলতেছে হচ্ছে আপনার কত, 66-67 হাজার টাকায়, ঠিক আছে, মানে কন্ডিশন ওয়াইজ।
আচ্ছা
তো আজকে আমরা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, বক্স অনেক কম প্রাইস দিব।
কত?
তো যদি বক্স সহ নেন সেক্ষেত্রে প্রাইস দিব আজকে 64,500 টাকায়, 64,500 টাকায় বক্স সহ, এবং কি এটা একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স আছে, authentic box, IMEI match box, white colour.
64,500 বক্স সহ যেটা white colour.
আর বক্স ছাড়া যদি নেন সেম ডিভাইসটাই বক্স ছাড়া আছে গ্রিন কালার, এটা যদি নেন এটা দিব মাত্র 63,000 টাকা, এটা বক্স নেই 63, এটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা এটা বক্স নাই, এটা বক্স নাই কিন্তু 63,000 টাকা পড়বে।
তো প্রোডাক্ট আসলে প্রাইসটা মেটার না। তো কন্ডিশন একটাই আমার রিকোয়েস্ট থাকবে কাস্টমারের প্রতি, সেটা হচ্ছে মার্কেটে আসবেন, আমাদের দোকানে আসবেন, প্রোডাক্টগুলো একটু হাতে নিয়ে জাস্ট 2-1 মিনিট চেক করবেন, একটু কন্ডিশন দেখেন ভাই, তারপর আপনার দামটা বিবেচনা করেন, ইনশাল্লাহ আপনাকে বেস্ট রেট দিব, বেস্ট কন্ডিশন দিব।
মানে দেখবেন, চেক করবেন, না নেন দেখেন কন্ডিশনটা দেখেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
মানে আপনি যদি বেস্ট রেট চান তাহলে বেস্ট প্রাইসটাই আপনার নিতে হবে।
নিতে হবে, রাইট। তারপরও সেই অনুযায়ী আমরা যতটুকু চেষ্টা করি কম প্রাইস রাখার জন্য, বেস্ট কোয়ালিটিটা, ঠিক আছে।
বুঝতে পারছি, মানে কোয়ালিটি মেনটেন করতেছেন কিন্তু যাতে কাস্টমাররা অন্তত ওকে যদি বলতে পারে যে ভাই 500 টাকা কমই পাইছি আপনার কাছে, এই জিনিসটা আপনার হ্যাঁ কন্ডিশনও ভালো পাইছি।
জি অবশ্যই ভালো থাকবেন। কম পাইছি, হ্যাঁ, কন্ডিশনও ভালো পাইছি, কন্ডিশনও ভালো পাইছি, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে বা অফার প্রাইস পেতে এরকম আমাদের প্রতিদিনই ভিডিও আসে।
হ্যাঁ আমাদের ইউটিউব আছে, তারপর হচ্ছে টিকটক আছে, ফেসবুক পেজ আছে।
সবাই যদি আগে ইউটিউব আছে, টিকটক আছে এবং কি ফেসবুকও আছে। তো সবার আগে ভিডিওগুলো পেতে কি করতে হবে? ফলো দিতে হবে, লাইক দিতে হবে, জি শেয়ার করতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আচ্ছা শেয়ার না করলে হবে না?
ভালো থাকেন সবাই, <laughs> করে দিন, আমার জন্য ভালো, আপনার জন্য ভালো।
আচ্ছা তাহলে লাস্ট একবার প্রাইসটা বলে দেন। এটা হচ্ছে হোয়াইট কালার 63,000 টাকা, গ্রিনটা
63, এটা 63 গ্রিনটা আর হোয়াইটটা বক্স পাবেন 64,500।
64,500। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্রাইস।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম।